Hello guys, welcome back to my channel and another videos. তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি আপনাদের সাথে দেখা করতে। তো আমি আজকে সকালবেলা ব্রাশ করে তারপরে ভাবছিলাম কি বানাবো কি বানাবো কি বানাবো। তখন আমার মাথায় আসলো প্যানকেক না গোলা রুটি অথবা নকনকি বানাই। আর নকনকি গোলা রুটি একই। এইটা আমি বানিয়েছি, কত সুন্দর হয়েছে না? এই দেখুন, এইটা আমি নিজের হাতে বানিয়েছি। এই তো, এইটা কত সুন্দর তাই না? স্পেশাল সুন্দর। আর এইটা আমি বাবার জন্য বানিয়েছি, খ্যাচড়া ব্যাচড়া, তাও ভালোই আছে গাইস, একটু মোটা হয়ে গেছে। ঠুস, আমি বানিয়েছি, কেউ সাহায্য করেনি। বাবারটা বাবার কাছে থাক, আমি এখন আমারটা খাবো। মাম্মি, মাদার ইন্ডিয়া, সয়াবিনের তরকারি দাও।
এই আমি করছি না, দিচ্ছি।
সয়াবিনের তরকারি দিয়ে এইটা খাবো, কি মজা। গাইস, আমি সকালবেলা চলে এসেছি, তাই আপনাদের welcome জানাচ্ছি এবং গুড মর্নিং জানাচ্ছি। পড়েই গেল, আচ্ছা কোনো ব্যাপার না। এইটা হচ্ছে আপনাদের দিচ্ছি, নিন খান। অম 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 অম। এখন আমি খাবো। নিন। আমরা গিয়েছিলাম পরশু দিন খেতড়ি ধামে, সেইখানে গিয়ে আমি কিনেছি এই জিনিসটা। দাঁড়ান আসছি। বাবা, আমরা কোন বাড়ি গেছিলাম? একটা বাড়ি গেলাম না।
মিলনতলি,
খিলনতলি, তিনতলি,
আমরা আমি হচ্ছে খেতড়ি ধামে যে এইটা কিনেছি, এইটা আমি খেতড়ি ধামে গিয়ে কিনেছি।
অম্লতলি,
আছে হচ্ছে এইটা ভাগ করা, এইটা ভাগ করা, এই যে এইটা ভাগ করা, আর এইটা তো আরোই ভাগ করা, ফ্রিজ তো ভাগই করা থাকে। এইটা খোলা যায়, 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 তারপরে এইটা খোলা যায়, এইটা খোলা যায় না, এটা খোলা যায়, এইটা খোলা যায়, এইটা খোলা যায়। এইখানে জিনিস রাখার জায়গা। এইটা হচ্ছে আমার এই পুরো রেস্টুরেন্টে ফোন আসে যে কি বানাতে হবে। এইখানে হচ্ছে পিৎজা আছে, আম্মাম মাম্মাম। এর মধ্যে এইগুলো হচ্ছে চামচের স্টল, কিন্তু চামচ নেই।
কদমতলি, খিলনতলি, আমতলি, জামতলি, সবতলি তো
এর মধ্যে আরও কিছু থাকে এর মধ্যে। আর কি যেন একটা বাড়িতে গিয়েছিলাম, নিতাই বাড়ি না বৈষ্ণব বাড়ি বলে, হ্যাঁ গৌরাঙ্গ বাড়িতে গেছিলাম।
গৌরাঙ্গ বাড়ি।
গৌরাঙ্গ বাড়িতে এই মেলা বসেছিল, তাই জন্য আমি ওই মেলা থেকে এই পুরো একটা সেট কিনেছি। এইটা হচ্ছে আমার ফেভারিট একটা জিনিস। আর মেয়েদের ফেভারিট জিনিস হচ্ছে কিচেন, তাই আমি কিচেন কিনেছি। আরও বাড়ি টাড়ি অনেক ছিল, কিন্তু আমি ওইসব পছন্দ করি না। আমি এখন এইটাকে শুয়ে দেবো, এইটাকে দেখতে দেখতে আমি খাবো যে এর মধ্যেই আমি এই প্যানকেকটা বানিয়েছি ভাববো।
মিষ্টি লাগছে, খাই দেখছো?
এইবার আমি হ্যাঁ, এবার আমি এর মধ্যে সয়াবিনের তরকারি নেব, যেইটা দেখতে চিকেনের মতো।
তো পাতলা, তাই তো ভালো লাগবে খেতে।
এইবার আমি খাবো আপনাদের সামনে, আপনারাও দেখুন। এই নিন গাইস, আপনাদের দিচ্ছি, আমি না খেয়ে খেয়ে নিয়েছেন। এবার আমি খাই।
মিষ্টি আরো দরকার নেই, দেখছো তা? হুম হুম, আবার কি?
মিষ্টি কম ঠিকই আছে। সয়াবিনের তরকারি না দেখো ভাল লাগছে। গাইস, প্রথমে আমরা গিয়েছি খেতরে এক, তার আগের বার গিয়েছি না, তার আগের বার না, তার কয়েকদিন 15-20 দিন আগে গিয়েছিলাম হচ্ছে কান্তজি। তার কয়েকদিন আগে গিয়েছিলাম ঢাকা। তার কয়েকদিন আগে কোনো জায়গাতেই যাইনি। ঠিক করা হয়েছিল চন্দ্রনাথ, কক্সবাজার এগুলোতে যাব, কিন্তু মিস হয়ে গেছে গাড়িটা।
তাই জন্য যাওয়া হয়নি। কিন্তু ঘুরছি তো। না, পায়েস নিব না। গাইস, আমি কিন্তু আমার মায়ের কাল জন্মদিন করেছিলাম।
হুম হুম কত?
নো, আমি অনেক মজা করেছি কালকে।
জল দাও তো, এক গ্লাস জল দাও।
মাকে শাড়ি পরিয়েছি, সাজিয়ে দিয়েছি, কিছু জুয়েলারি পরিয়েছি, যেগুলো
জল জল। হ্যাঁ হ্যাঁ,
বেশি জুয়েলারিস পরাইনি, জুয়েলারিসই পরাইনি।
সকালে গিয়ে ডাল দিয়ে হবে না কি হবে করে দাও।
পায়েস খাইয়েছি, ধান দুব্বা দিয়েছি, আশীর্বাদ করেছি, জল খাইয়েছি।
ওই ডাল দিয়ে হবে, ভাত রান্না পায় কত?
মা একটু জল দাও,
পান্তাও আছে বুঝলা, পান্তাও আছে, পান্তাও আছে, খাবা নাকি কও, নাহলে আমি খাবো।
হ্যাঁ,
আপনাদের দিচ্ছি।
পান্তা খাবো ডাল দিয়ে।
খাবা?
হুম,
তিনজনের হবে।
চলো কি তিনজন? হ্যাঁ হয়ে যাবে।
গাইস, সয়াবিন কত কত সফট। দেখুন, এইটা হচ্ছে আমি ঢাকায় গিয়ে,
হয়েছে, অফ কর। পান্তার মুখটা উঠছে, সব উঠেছে।
হ্যাঁ এইটা আমি হচ্ছে ঢাকায় গিয়ে কোকা কোলা কিনে দিয়েছিল আমার একটা দাদা, এক দাদা, তার থেকে এইটা ফ্রি এসেছিলো, তাই এইটা আমি ঢাকা থেকে নিয়ে এসেছি।
সাদা চচ্চড়ি করবো,
করো।
তার সাথে ডাল কিন্তু আছে বলে খাই চর্বি আর অন্য ডাল করবো।
গাইজ, এবার আমি এই সফট সফট আমার বানানো প্যানকেক না
মেলা
মানে দুপুর পর্যন্ত
গোলা রুটি বানিয়েছি, সেইটা আমি খেতে খেতে আপনাদের সাথে বিদায়
একজন হিসেবে এক কেজি করে কত দেয়
পর্যন্ত হবে।
নিচ্ছি।
রাতে যা বলে খিচুড়ি খাবা না কি খাবা?
বাই।
করো।